পাগলা কেক, পাগলা পাগলা।
ভাইরাল সেই কেক আন্টি এখন হাঁস বিক্রি করে হাঁস আন্টি হয়ে গেছে।
কেক আপি, কেক আপি যা বলে তাই করে।
মানলাম আপনি কেক বিক্রি করে ভাইরাল হয়েছেন, টকিং আপনাকে কেক আপনি কে বললো? আপনি তো হচ্ছেন কেক আন্টি।
এবার হচ্ছে সিমিজ কিচেনের হাঁসের মাংস আর খিচুড়ি।
আর এখন হাঁস বিক্রি করে হয়ে গেছেন হাঁস আন্টি।
সিমিজ কিচেনের হাঁসের মাংস।
আন্টি শুধু হাঁসের মাংস না, সাথে গরুর মাংসও বিক্রি করে।
সিমিজ কিচেনের হাঁসের মাংস আর গরুর মাংস। হাঁসের মাংস একদম দেশি হাঁস, পাতি হাঁস, আর হচ্ছে গরুর মাংস থাকবে হচ্ছে 4 পিস।
আন্টির হাতের হাঁসের মাংস খাওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ তার কাছে আসে।
একটা বাড়াই দিবেন না, ফেনীর থেকে আসলাম।
হাঁস আন্টি কোনো ডিসকাউন্ট দিবে না, তার ব্যবসা এখন জমজমাট। কেক ব্যবসার পরে সে এখন হাঁস ব্যবসা দিছে। মানুষ নোয়াখালী ফেনী থেকে আসে তার হাঁস খাইতে।
250।
250, একটা রসুন থাকবে।
একটা বাড়াই দিবেন না, ফেনীর থেকে আসলাম।
তাহলে তো ওই যে আরো এই আপুরা জানি কোথা থেকে আসছে, গোপালগঞ্জ।
আরে আমি তো ফেনীর থেকে আসছি।
মুরব্বী কোনো ডিসকাউন্ট নাই, আপনি ফেনী থেকে আসছেন আন্টির হাঁস খাইতে, এখন হাঁস খাইয়া যান আর আন্টির নাচন কুদন দেখা যান। আন্টি ক্যামেরা দেখলি তার নাচন কুদন শুরু হয়ে যায়।
জি না, আমার জিহ্বা দিয়ে লোল পড়ে না।
আন্টি আপনার ছেলে মেয়ে বড় হয়েছে, এরকম না করে চুলকালে বাসা যায় আঙ্কলে দিয়ে চুলকায়েন, তারপরে ক্যামেরার সামনে এসে এরকম করেন না। ক্যামেরা দেখলেই আন্টি গলে যায়, মানে আন্টি আর স্বাভাবিক থাকে না, সে রোমান্টিক হয়ে যায়।
মানে
ইস, মিথ্যে কথা।
এদিকে আন্টি বলতেছে তাকে দেখে নাকি মোবাইল সাংবাদিকদের লোল পড়ে যাইতেছে।
হ্যাঁ, আপনার পরে আমার পরে নাকি?
তাছাড়া আন্টি ক্যামেরার সামনে এসে যেরকম করে লুচ্চা মোবাইল সাংবাদিকদের লোল তো পড়বেই।
এ ভাই হইছে তো হইছে, আর কত ভিডিও নিবেন? এখন জান তো বাসায় বাসায় সবাই ভাবিরা কি আপনাদের ডাকে না?
আন্টি জুতোটা নিয়া পিটান, হালারা লুচ্চা সাংবাদিক।
হ্যাঁ, বিয়া করি না, মিথ্যা কথা বলার জায়গা পায় না। সারাটা দিন আমার এখানে আইসা ক্যামেরা টাইম না আপনি ধরে থাকেন কেন?
লুচ্চা মোবাইল সাংবাদিকদের কথা শুনছেন, সে নাকি বিয়ে করে না, তাই সারাদিন আন্টির পিছে ঘুরে আর আন্টির চুলকানি দেখে। শুধু চুলকানি দেখে না, আন্টিকে বিয়ের প্রস্তাবও দেয়।
ফালতু কথা রাখেন তো, বিয়া করবো কইলেই হইলো, আমার স্বামী আছে না।
আর এমনই ভাইরাল হওয়ার জন্য আন্টির ছেলে আন্টিকে আপা ডাকতেছে।
আব্বু কি করতেছেন? থাপড়ায় দাঁত ফেলাই।
সাব্বাস বেটা, তুই হচ্ছিস যোগ্য মায়ের যোগ্য সন্তান, নিজের মাকে ডাকতেছিস আপা। হাঁস আন্টি শুধু হাঁস বিক্রি করে না, সে এখন প্রফেশনাল টিকটকার।
সোনা দানা, দামি গহনা কিচ্ছু চাই না, সত্যি বলতে তুমি আমার গহনা।
আন্টি যেভাবে টিকটক করে তাতে মোবাইল সাংবাদিকদের লোল তো পড়বেই।
হাই রে, যদি কাউরে ভালোবাসতাম তাইলে তার হাত ধইরা অক্ষণই ভাইগা যাইতাম।
এই বয়সে আন্টির মনে লাগছে রং, কেউ কি আন্টির মনের রং মুছে দেওয়ার দায়িত্বটা নিবেন?
এটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও।
ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
তার আইডি কার্ডটা সংশোধন করে নতুন করে লিখে দেন চুলকানি হাস আন্টি।
গজব বেইজ্জতি।
তো আজ এই পর্যন্ত, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।